আজ আমার মায়ের বিয়ে, আজ আমার মায়ের বিয়ে, আমি আমার মায়ের ছাড়া কান্দো।
শোভা, তুই?
হ্যাঁ মা, হ্যাঁ আমি মা, আমি কখনো কল্পনাও করি নাই তোমার আমি লাল শাড়িতে দেখবো। না মা, এর জন্যই তুমি আমাকে Alvi র সাথে খেলতে নিয়ে যাইতাছিলা, যাতে আমি মায়ের বিয়ের কথা না জানি। ছি!
স্বপ্না, তুই ওরে নিয়ে যা তো বাবা।
না, আমি যাবো না, আমি আমার মায়ের
তোমার দোহাই লাগে বাবা, আমার মেয়ের কাছ থেকে আমারে তুমি আলাদা কইরো না। আমি আমার মেয়ের ছাড়া থাকতে পারবো না। শোভারে তুমি মা ছাড়া কইরো না বাবা, তোমার অনুরোধ কইরা কই।
মারে, আমি তো বুঝি, আমি সব বুঝি, কিন্তু কি করবো তাই কর? তোরে বিয়ে না দিলে আমি তো আমার স্বপ্নের বিয়ে দিতে পারবো না মা। মা তুই চিন্তা করিস না, আমি জামাইরে বুঝিয়ে বিয়ের পরে সবারে তোর কাছে পাঠিয়ে দেবনি।
না বাবা, তুমি আমার সান্ত্বনা দেওয়ার জন্য এগুলো বলতাছো, আমি সব জানি। শোভা আমার কাছে যাইতে পারবো না, তুমি এত বড় অবিচার আমার উপর কইরো না বাবা।
না না মা, আমি তোর সান্ত্বনা দিতেছি না, সত্যি দেখবি জামাইও সবারে মাইনে নিব। চল মা, চল
শোভা,
চল।
আমার যাইয়া দাও, আমি যাবো না। না, আমি আমার মায়ের সাথে থাকবো না।
মা শোন, তুই না আমি সাথে খেয়াল, আমি তোর দুপুরবেলা খাবার দিয়ে যাবো।
আমি আলবির সাথে থাকবো না, আমি আমার মায়ের ছাড়া কান্দো। আমি আমার মায়ের ছাড়া থাকতে পারবো না। আপু কি হইছে?
Alvi, কখনো দেখছোস কেউ কারো মায়ের বিয়ে দেখতে? আজ আমার মায়ের বিয়ে, আজ আমার মায়ের বিয়ে, আজ আমার মায়ের বিয়ে।
কি ব্যাপার, স্বপ্না সেই সকালে মেয়েটারে নিয়ে সাজাইতে গেছে, এখন পর্যন্ত আসার কোনো নাম গন্ধ নাই। এদিকে মেহমান তো সব চলে আসবো।
মা, ও মা, আমার মেয়েটা কই? তারে তোমরা কই লুকায় রাখছো? আমার মেয়েটার আমার কাছে আইনা দাও। তোমরা যতই কও আমি তোমাদের কথা শুনবো না।
মা মুন্নি, একটু বুঝবার চেষ্টা কর, তোর মাইয়া আছে, আর তুই তো জানোসই এখন যে অবস্থা তোর, এই বয়সে তোর তো ঘরে রাখা চলবো না, তাই তোরে বিয়ে দিতেছি। তুই শোভার কথা একদম চিন্তা করিস না মা, শোভার জন্য আমরা আছি। মারে তুই শোভার জন্য ভাবিস না, শোভার আমরা দেখে রাখবো।
মামা, সমাজ বিধবা নারীদের সহানুভূতির দৃষ্টিতে তো দেখেই না, বরং আরো নানা রকম কুৎসা রটায়। তুই কোনো চিন্তা করিস না মা, বিয়েটা হয়ে যাক, তারপর আমি জামাই বাবাজিরে বুঝাইয়া সবারে তোর কাছে রাইখা আসবো।
হ মা, কান্নাকাটি করিস না, চল ঘরে চল।
মুন্নির মা, ওরে ঘরে নিয়ে যাও, আমি দেখি ইষ্টি কত দূর।
না, শোভা, শোভা কই? আগে আমারে কও মা, শোভা কই? কই রাখছো?
শোভার মায়ের বিয়ে।
আসেন আসেন, বসেন ভাই সাহেব, বসেন। এই তো গরিবের। ঠিক আছে, ঠিক আছে। মুনির মা, এই মুনির মা।
মা, এখনো সময় আছে, কিছু একটা করো, তুমি চুপ করে থাইকো না। বাবারে বুঝাও, বাবা যেন এই বিয়াটা বন্ধ করে দে। আমি বিয়া বমু না মা, তুমি কইবার পারো আমার মেয়ের ছাড়া আমি কেমনে কইরা থাকবো? হ্যাঁ, আমার সুখ শান্তি চাও তোমরা? আমার মেয়ের কাছ থেকে আমার আলাদা কইরা সুখ শান্তি চাও? এটা তো সুখ শান্তি না মা।
ও মা, আমার মেয়েটা কই? হ্যাঁ, ও কি খাইছে? হ্যাঁ
খাইছে মুন্নি, তুই এরকম পাগলামি করিস না। তুই যদি এরকম করস আমার যে ভালো লাগে না। আমি তো মা, আমারও তো কষ্ট লাগে।
আমার সুখের কথা ভাইবা তোমরা আমারে বিয়ে দিতে চাইতাছো, কিন্তু আমার মেয়েরে ছাড়া তুমি সুখ শান্তিতে থাকতে পারবো না মা। তুমি কইবার পারো আমার মেয়েরে ছাড়া আমি কেমনে করে শ্বশুর বাড়ি যাই থাকবো? আমি পারবো না। মেয়েটা তো অনেক আগেই বাপ ছাড়া হইছে, এখন কি তোমরা তারে মা ছাড়াও করতে চাইতাছো? কেন, কি দোষ করছে আমার মাইয়া? হ্যাঁ মা, তুমি এখনই বাবারে বইলা বিয়াটা বন্ধ করার ব্যবস্থা করো।
না রে মা, এখন আর এটা করুন চাইবো না মা, এখন আর এটা করুন চাইবো না।
কি রে, কি ব্যাপার তোমরা এখনো কান্নাকাটি করতেছ? চুপ চুপ চুপ, ইষ্টি মাছ বানায় পড়ছে, কান্নাকাটি করিস না মা, তুই আর কান্নাকাটি করিস না, কান্নাকাটি করিস না। যাই আমি ইষ্টির কাছে যাই।
ও মা, আমার মেয়েটা কই? ও কি খাইছে কিছু?
হ্যাঁ মা, তুই ওর জন্য চিন্তা করিস না, আমি স্বপ্নারে দিয়ে ওর খাবার পাঠায় দিছি, ও খায় নিব মা।
মারে, তুই তো সারাদিন কিছু খাস নাই, এই সময়টুকু খাই নে।
খালা, তুমি কিভাবে ভাবলা আমি আমার মায়ের বিয়ের সেমাই খামো? খালা, কখনো দেখছো কেউ কারো মায়ের বিয়ে দেখে? আর আমার কি কপাল, আমার আমার বাবাও নাই। এখন তোমরা আমার মারেও আমার কাছ থেকে আলাদা করতেছো কেন? আমার কি মন চায় না বাবা মার আদর ভালোবাসা পাইতে? আমি সেমাই খাবো না, আমি মইরা গেলেও এই সেমাই খাবো না।
মারে, তুই রাগ করিস না, সময়টুকু খাই নে।
খালা, এই সেমাই আমার কাছে বিষের থেকেও বিষাক্ত, আমি এই বিষ খাইতে পারবো না।
মারে।
বাবা, আমি আমার মেয়েটারে তোমার হাতে তুলে দিলাম, ওর যত দায়িত্ব সব তুমি বুঝে নিও বাবা। মা, জামা, স্বামীর ঘরে স্বামীর ঘরে স্বর্গ মা। এই দুনিয়াতে স্বামী সবচেয়ে মূল্যবান, তুই তারে সুখী করে রাখিস। যা।
আপনি আমার মারে মারেন না, আমরা চলে যাব, আমরা চলে যাব।
তোমার এত বড় সাহস, তোমাকে আমি গলা টিপে মেরে ফেলবো। হ্যাঁ, তোমায় কে বলেছে? তোমায় কে বলেছে ওকে নিয়ে পালাতে? তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো আমি কিচ্ছু জানি না? আমি তোমাকে শুধু বিয়ে করার জন্য আসি নাই, আমি আমি আসছি আমি আসছি একটা জান্নাত কিনতে। আমার মা তো আমার জান্নাত। মা, তুই আমার বাবা করে রাখবি না? আমি আমি তোর লেখাপড়ার খরচ সব দিব, খাওয়া দাওয়া ভরণ পোষণ সব কিছু দিব। মা, কাল হাসরের দিন তুমি আমাদের বাবা বলে পরিচয় দিও মা।
না, কাল কেন, আমি আজকে থেকে তোমাকে বাবা বলবো।
হ্যাঁ মা, আমার মা,
বাবা, বাবা।
আমার মা।
সূর্য, তুই তো তোর মা পাইলি, এবার আমার মাকে নিয়ে ঘরে চল।
হ্যাঁ বাবা, চলো চলো মা, আমরা বাড়ি যাই।
ঠিক আছে বাবা।